Hello friends, welcome to my channel. আমার চ্যানেলের আরও নতুন আর একটি ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে কিন্তু welcome. আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তাদেরকেও welcome জানাই আমার নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে তো সকালে একটু টুকটাক কাজের জন্য বাইরে বেরিয়েছিলাম, তো কাজ তো মোটামুটি কমপ্লিট হয়েছে। এরপর চলুন বাড়িতে ফিরি। আর আজকে তো দুপুরে মানে প্রপার যেটা লাঞ্চ টাইম সেই টাইমে মেয়ে ঘুমিয়েছে। ও ঘুম থেকে উঠেছে একটু বিকেল বিকেল করে, তো ওই জন্য ওর দুপুরের খাবারটা আর কি বিকেলে আমি ছাদে এনে খাওয়াচ্ছি। একদমই খেতে চাইছিল না, তো একটু জোর করে পাখি দেখিয়ে আর কি কোনো রকম খাওয়ানোর পরিকল্পনা ছিল, সেটা তো হলো না। যাই হোক, তারপর নিচে এসেই কিন্তু আমি চলে এসেছি রান্নাঘরে ঘুগনি বানাবো বলে। আর ওই যে নারকেলটা দেখলেন, ওটাই আর কি হাজব্যান্ডকে দিয়েছি ফাটিয়ে দেওয়ার জন্য। তারপর তো ছোটো ছোটো করে কাটতে হবে, তো নারকেলটা ফাটিয়ে দিক। আর এদিকে আমার কিছু বাসন রয়েছে, দুপুরে খাওয়ার বাসনগুলো যেগুলো হয়েছিল সেই বাসনগুলোকে এখন সুন্দর করে আর কি ধুয়ে তুলে নেব। তাহলে রান্নাঘরটা পরিষ্কার থাকলে কাজ করতেও খুব সুবিধে হবে। একদিকে তো আমার মটর সেদ্ধ হচ্ছে, আর এইদিকে এবার ঘুগনির মশলাটা করব। তো তার জন্য এখানে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, রসুন, টমেটো এগুলো না সব কিছুই মিক্সিতে দিয়ে পেস্ট করে নেব। তাহলে না গ্রেভিটা খুব সুন্দর আর কি থকথকে হবে, খেতেও ভালো লাগবে। ওই জন্য একেবারেই সব কিছুকে পেস্ট করে নিয়েছি। আর এবার কড়াইটা বসিয়ে দেবো। ওদিকে আমার ঘুগনিটা সেদ্ধ হোক, ততক্ষণে কিন্তু মশলাটা মোটামুটি আমার কষানো হয়ে যাবে। আর আজকে খুব তাড়াহুড়োর মধ্যে আর কি করছি ঘুগনিটা, এক একজনের বাড়িতে আর কি পাঠাতেও হবে একটু রান্না করে, তো তার জন্য টাইমের মধ্যে আর কি রান্নাবান্নাটা সারতে হবে। একটু তাড়াহুড়ো করে করছি, না হলে না এখন তেলের মধ্যে নারকেল কুচি আর আলুটা ভেজে তুলে নিলে খুব ভালো হতো, কিন্তু একদমই সেই সময়টা নেই আলু ভাজার আলাদা করে বা নারকেলটাকে ভাজার। ওই জন্য তেলের ওপরে একেবারে সব কিছু দিয়েই কষাবো। তো প্রথমে সর্ষের তেলে আমি জিরে, তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। তারপর তাতে ওই যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেবো। দিয়ে খুব সুন্দর করে এবার মশলাটাকে আগে একটু কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। খুব সুন্দর মতন যখন তেলটা মশলা থেকে আর কি বেরিয়ে আসবে, তারপর তাতে গুঁড়ো মশলা অ্যাড করব। আর যেহেতু অনেকটা পরিমাণে মানে এক কড়াই ঘুগনি হবে, তো ওই জন্য মশলাগুলো একটু বেশি বেশি করে আর কি পরিমাণটা দেবো। শুধু নুনটা অল্প দিয়েছি, কারণ যখন আমি মটরটা সেদ্ধ বসিয়েছিলাম তখন মটর সেদ্ধতেও নুন দিয়েছিলাম, ওই জন্য অল্প করে নুন দিচ্ছি। আর দিয়ে দেবো জিরের গুঁড়ো, আর বেশ কিছুটা ধনে গুঁড়ো, আর দেবো লঙ্কা গুঁড়ো, কারণ লঙ্কার গুঁড়োটা দিলে কি হয় কালারটা ভালো আসবে। আর এমনিও কাঁচা লঙ্কা দিয়েছি, কিন্তু কাঁচা লঙ্কা তো সেভাবে ঝাল হবে না, ওই জন্য একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। আর ওই যে এবার মশলাটাকে খুব সুন্দর করে আর কি জল দিয়ে জল দিয়ে কষিয়ে নেব।
তো মশলা কষানো তো মোটামুটি আমার হয়ে গেছে। আর এবারে আমি ছোট ছোট করে কেটে রাখা আলু আর নারকেল কুচি একসাথে দিয়ে আবারও এটাকে ভালোভাবে কষাবো। তো এই এই নারকেল আর আলুটাই যদি মনে হতো তাহলে আগে একটু ভেজে নেওয়া যেত, কিন্তু আমি তো আগেই বললাম আমার কাছে একদম হাতে আজকে সময় ছিল না, ওই জন্য আলাদা করে আর কোনো কিছু ভাজিনি, একেবারে এর মশলার সাথে আর কি কষাচ্ছি। তো এদিকে মোটামুটি কিন্তু আমার কষানো হয়ে গেছে। আর দেখছিলাম আলুগুলো আর কি নরম হয়েছে নাকি, আলুও সুন্দর মতো নরম হয়ে গেছে। তো এবার তো প্রেশারটাকে খুলে নিচ্ছি, খুলে তারপর একটু চেক করে নেবো মটরগুলো গলেছে নাকি। তো দেখলাম যে মটরগুলো মোটামুটি ভালোভাবে গলে গেছে। একটু হাতা দিয়ে না আর একটু ম্যাশ করে দেবো কিছু কিছু মটরকে, তাহলে গ্রেভিটা আরও সুন্দর হবে। তো ওটাই আর কি এখন করব। তো ভালোভাবে আর কি একটু ম্যাশ করে দিচ্ছি মটরগুলোকে। আর প্রেশারটা এত গরম ছিল আমি ধরতেও পারছিলাম না ভালোভাবে, তো ওই জন্য একটা কিছু দিয়ে ধরে তারপর মটরগুলো সব ঢেলে দিলাম। আর বললাম না এক কড়াই হবে, দেখেছেন কতটা হয়ে গেছে। আর এক্সট্রা করে আর কোনো জলও দিতে লাগবে না, মোটামুটি যা জল দিয়েছি তাতেই হয়ে যাবে। তো এখন আমি নুনটা দেখছিলাম যে নুনটা ঠিক আছে নাকি, দেখলাম নুনটা কমই আছে। তো নুন দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তো যেরকম এখন এরকম ফুটে এসেছে, এরপর এখানে আমি দিয়ে দেবো চানা মশলা। তো চানা মশলাটা দিয়ে আর একবার ফুটতে থাকুক, ততক্ষণে আমি ধনে পাতাটা একটু ধুয়ে নেব। আর এখানে হচ্ছে আমি চিনি দিয়ে দিলাম, সামান্য একটু চিনি দিলাম, তাহলে খেতেও ভালো হবে, পারফেক্ট ব্যালেন্সটাও আসবে রান্নায়। চলুন ধনে পাতাগুলোকে আগে ধুয়ে নিই, তারপর আবারও দেখতে পাচ্ছেন ফুটছে। এবার ধনে পাতা দিয়ে দেবো আর গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো, ব্যাস তাহলে আমাদের ঘুগনি রেডি। এই যে গরম মশলার গুঁড়োটাও দিয়ে নিলাম। আর সুন্দর মতন কিন্তু সাইড দিয়েও তেল বেরিয়েছে, আর খেতেও কিন্তু খুব ভালো হয়েছিল। আর এতটা ঝোল রেখেছি কারণ এরপরে তো ঘুগনি অনেকটা টেনে যাবে, তাই জন্য কিন্তু একটু আমি ঝোলটা বেশিই রেখেছি ঘুগনিতে। আর যেহেতু আমরা সন্ধেবেলা একটু খাবো আর রাত্রেবেলা এটাই আর কি ডিনারেও থাকবে, তো তাই জন্য ঝোলটা একটু বেশি বেশি করেছি। আর এখন আমি যাদের বাড়িতে পাঠাবো তো তাদের জন্য কিন্তু এখানে প্যাক করে নিচ্ছি। তো ঘুগনি দিয়ে সমস্ত কিছু দিয়ে সুন্দর মতো করে প্যাক করে নিচ্ছি। আর সাইডটা যেগুলো লেগেছিলো সেগুলো মুছে নিলাম। তারপর রান্নাঘরটাকেও আর কি একটু পরিষ্কার করে নেব। আর রান্নাঘর তো কিছুই সেরকম নোংরা নেই, জাস্ট অল্প একটুই যা হয়েছিল সেগুলোই করে নিলাম। আর এবার না এখানে আমি বোতলগুলো ধুয়ে নেবো, মানে বোতল বলতে ওই মেয়ের জলের বোতল, দুধের বোতল, আর আমি যেই বোতলটা আর কি জল খাই প্রত্যেক দিন, তো সেই বোতলটাই, এই তিনটে বোতলই ধুয়ে নেবো এখন। আর বাচ্চাদের বোতল তো সবসময় পরিষ্কার করেই রাখতে হয়, তো তার জন্য আর সাথে আমার বোতলটাকে আমি নিয়ে নিয়েছি। আর আলাদা একটা লিকুইড আছে, সেই লিকুইডটা দিয়েই কিন্তু আমি সবসময় বোতল পরিষ্কার করি। কোনো রকম কিন্তু এই বাসন মাজার সাবান বা কোনো ডিটারজেন্ট পাউডার সেগুলো আমি দিই না। আর একটা পরিষ্কার এরকম স্কচ ব্রাইট রেখে দিই, তো সেগুলো দিয়েই আর কি সমস্ত কিছু পরিষ্কার করি। তো চলুন এবার এগুলোকেও আমি ভালো মতন করে পরিষ্কার করে নিই।
তারপর তো দেখা হচ্ছে একদম রাত্রেবেলা, ডিনার নিয়ে রেডি। তো এখানে ঘুগনিটা নিয়ে নিয়েছি, দেখেছেন কতটা ঠিক হয়ে গেছে। আর আজকে কিন্তু আমাদের পরোটা হয়েছিল, ত্রিকোণ শেপেরই পরোটা, তবে সেটা কিন্তু আটা দিয়ে হয়েছিল, ময়দা দিয়ে না। আর এখানে আমি এখন বোতলগুলোকেও জল ভরে নিয়েছি, মেয়ের বোতলে দুধ বানিয়ে নিয়ে চলে এসেছি, ওকে আর কি রাত্রেবেলাতে এখন ঘুম পাড়াবো। আর বিছানাও কিন্তু আমি পরিষ্কার করে রেখে গেছিলাম যে ওকে ঘুম পাড়াবো, ওর বিছানাও রেডি, কিন্তু ও এখন ওর পাপার সাথে খেলতে ব্যস্ত। ঘুমানোর টাইমে এইটুকুনি হয়, মানে ওর ঘুমানোর টাইমে ওর পাপার সাথে একটু খেলবে, আবার যখন ঘুম থেকে ওঠে সকালে, সকালে আবার একটু আমার সাথে খেলা, এগুলো আর কি সকালে চলতেই থাকে মানে সারাদিন। দেখতে পাচ্ছেন ওর পাপার সাথে কিন্তু ও খেলছে পাশে বসে।
ওইদিকে যাবে না, এখন ঘুমো করতে হবে। এসো না, ওইদিকে এখন না, ওই এখন তো ঘুমো করতে হবে। টাটা করে দাও, টাটা। যাই না, এখানে বসে বসে টাটা করো, বসে বসে। না দেখতে হবে না তোমাকে, তুমি বসে বসে টাটা করো। এসো তো দেখি। হুম, ভালো করে টাটা করো, ভালো করে টাটা করো, ভালো করে টাটা করো, এখানে টাটা করো, এখান থেকে টাটা করো, টাটা করো।
চলুন তাহলে আজকে ভিডিওটা এখানে এন্ড করি, দেখা হচ্ছে কিন্তু পরবর্তী ভিডিওতে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলেও কিন্তু পেজটাকে ফলো করে দেবেন। Thanks for watching, bye.